গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। তো তখন আর ব্লগটা স্টার্ট করিনি, ওই ঘরে টুকটাক কাজ করছিলাম সেজন্য। আর রোজ দিনই তো চা করা দেখাই, তো তোমরাও বোর হয়ে যাবে একই জিনিস দেখতে দেখতে। তো এখনও সকালের খাবার খাইনি, এখন খাবো। তো দাদা ফোন করেছিল, পিসি, ছোট পিসি, মানে একা একা কোনোদিনও আসেনি তো সেজন্য চিনবে না, মানে চিনবে ওইভাবে আর কি, চিনতে পারবে না, পিসার সাথে আসে বা দাদার সাথে আসে। সেজন্য দাদা ফোন করে বললো যে পিসি টোটোতে উঠেছে, তুই একটু নামবি? আমি বললাম হ্যাঁ। তারপর আমি নামবো এখন, মানে যাবো আর কি, পিসি আসবে। তো চলো একটু নিচে যাই, তারপর পিসি আসলে নিয়ে আসবো। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আসলো পিসি, তো ওই ঘরে বসে গল্প করছে পাপা মায়ের সাথে। তো আজকে আবার পাপা ডিউটির থেকে চলে এসছে ভুল করে, আবার যাবে ডিউটি, কারণ পাপা ভেবেছে যে আজকে হয়তো পুজো, নাকি পরশু পুজো ভেবেছে। তো দাদার বাড়িতে ইনভাইট ছিল, তো তোমাদেরকে বলেছি ওই যে এসেছিল যে, তো আজকে চলে এসছে আবার আজকে। তারপর আমি আর মা বললাম যে আজকে আসলে কালকে তো ডিউটি পড়ে যাবে, তখন বলে তাহলে আজকে আমি চলে যাই, কালকে ছুটি নিতে হবে। তো আবার এখন ডিউটি যাবে, এখন না পরে যাবে আর কি, কালকে আসবে। তাহলে কালকে পুজোতে যেতে পারবে, নাহলে তো পারতো না এসে। তো যাই হোক, চলো এখন তো মা আজকে ব্রেকফাস্ট কি করে দেখি গিয়ে, জানি না, তার আগে দেখিয়ে দিই। আজকে ফুল ফোটেইনি, কি দেখবি, ওই অপরাজিতা কয়েকটা ফুটেছে আর নয়নতারা, ব্যাস, ওটা আর দেখালাম না। তো ঠিক আছে চলো গিয়ে দেখি মা কি করছে।
যে রোদ, আমি মনে অন্যায় করছি, আমার কাছে কেউ যায় না, মা পূজাটা করছি তো, ওই জন্য আসো, এসে তোমার যখন ভালো লাগে মনে করো সকালে আসো, সকালে এসে সকালে তাহলে বিকালে আসো,
তো বন্ধুরা দেখলেই তো আজকে মা কি করছে সকালবেলায়, ওই সাদা পিঠে করেছিল, ওটাই খেলাম। তো পিসিও খেয়েই এসছে বলে সকালবেলার খাওয়া, পিসি একটা খেলো। তো এখন পিসি জল গরম করে দিলাম, স্নানে গেল। তো এখন পিসি আসলে আমি স্নানে যাব, তার আগে এডিটটা করব, এডিট করছি। তো পিসি হয়তো কি করে জানি না, তবে সকালে তো থাকবেই, বিকেলেরটা জানি না। বড় পিসি ফোন করেছিল, বড় পিসিকে বললাম যে ছোটো পিসি এসছে তুমিও এসে পড়ো। তো প্রথমে বলছিল যে কাজ আছে, এখন কি করে যাই, হুট করে বললে আজ কিচ্ছু হবে না, কাজ টাজ করে এসে পড়ো। এখন তো বেশি বাজে না, 12টা বাজে, তো কাজ টাজ করে আসতে বেশি একটা লেট হবে না, আসো। তো বললো আচ্ছা দাঁড়া, তারপর হয়তো বড় পিসিও আসবে এখন। তো যাই হোক, এখন পিসি বেরোলে আমি স্নানটা করে নেব। তো চলো স্নানটা করে এসে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে, পুজোও দিতে হবে, চলো তোমাদের সাথে এসে একবারে কথা হচ্ছে। তো এখানে পিসি বসে বসে ল্যাপটপে মুভি দেখছিল স্নান করে, তারপর কি করবে একা একা, আমরা তো স্নান করতে যাব আমি, তো সেজন্য আমি মুভি চালিয়ে দিয়েছিলাম, ওটা দেখছিল। তো বন্ধুরা আমি একবারে স্নান করে আসলাম। বড় পিসি এখনও আসেনি, ছোটো পিসি আর পাপা খেয়ে নেবে, বাবা ডিউটি যাবে এখন। তখন কটা বাজে? 1:45 বাজে। আমি বসে গল্পই করছিলাম পিসির সাথে, তো এই করতে করতে লেট হয়ে গেল। পাপার তো ডিউটি আছে, আজকে আবার যেতে হবে বলেছিলামই, তো সেজন্য পাপা এখন খেয়ে দিয়ে বেরোবে। তার জন্য মা বলল যে ছোটো পিসি আর পাপা একসাথে খেয়ে নে, বড় পিসি আসলে আমরা তিনজন একসাথে খাবো। তো আসলাম, এখন ক্রিম দেই, ওরা বসেছে খেতে, আমি দিয়ে ক্রিমটা দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার। আজকে তো বৃহস্পতিবার, সেজন্য মাই বললো ঠাকুরটা দিবে। তো আমার হেঁচকি উঠেছে, একটু জল খাই। সেই স্নানের টাইম থেকে আমার হেঁচকি উঠেছে।
দেখতে তো ভালো লাগে কিন্তু টিকে না। মরে যায়, গন্ধ হয় জল পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করতে
একমাত্র আমি হেঁচকি উঠলেই একা একা জল খাই, না হলে মা চিল্লাতেই থাকে কিরে জল খা জল খা, তাও আমি খাই না।
পরিষ্কার করাও তো ঝামেলা, এত
দাঁড়াও আমি জলটা খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখলেই ওরা খাচ্ছে। এখন আমি একটু ইসে করব, আপলোডে বসিয়ে দিয়েছি, খালি সেটা টাইটেলটা লিখবো, বাস তাহলেই হবে। তো ওটা করি বসে বসে ওরা খেতে খেতে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, বড় পিসি এসছে অনেকক্ষণ আগেই, গল্প করছিলাম। এখন আমরা তিনজন খেয়ে নিব। তো তার আগে মা ভাত বাড়তে বাড়তে আমি ঠাকুরের বাসনগুলোকে আগে মেজে নিই। তো চলো ঠাকুরের বাসনগুলোকে মেজে তারপর লাঞ্চটা করব, তোমরা দেখতে থাকো। তো আমার হয়ে গেছে ঠাকুরের বাসন মাজা। এখন লাঞ্চটা করে নেব, আর লেট করব না। গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। ছোটো পিসি, বড় পিসি, আমি, মা মিলে গল্প করছিলাম, আর বাবা তো ডিউটি চলেই গেছে। তো চলো আগে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের লাঞ্চ হয়ে গেছে। এখন হচ্ছে ছোটো পিসি একটু শুয়েছিল, বললো যে আর শুবো না, ভালো লাগছে না, এখন সবাই মিলে ওই ঘরে একটু গল্প করব। তো বড় পিসি হয়তো একটু পর চলে যাবে, আজকে তো থাকতে বললাম, কি করে জানি না। আর ছোটো পিসি হয়তো থাকবে।
আপাতত কি হয় দেখি। তো চলো একটু কথা টথা ওদের সাথে গল্প করে নিই, তোমাদের সাথে আবার পরে সময় করে দেখা হচ্ছে। বন্ধুরা, তো এতক্ষণ পিসির সাথে গল্প করছিলাম, আজকে আর ঘুমাইও নি কিছুই না। তো গল্প করতে করতে সময় কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে জানি না। মানে আমি আর মা একা একা থাকি তো, এবার বাবা তো ডিউটি চলে যায়, তো আজকে পিসি এসছে, আছে, তো গল্প করে করে কোথা দিয়ে সময় চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এতক্ষণ গল্প করছিলাম, তো ইসে করবো, চা খাবো এখন। তো চাটা খেয়ে আবার গল্পই করবো, সারাদিন গল্পই করে যাচ্ছি। বড় পিসি তো চলে গেছে, এই কটা হবে 5টার দিকে চলে গেল বড় পিসি। তো আজকে থাকতে পারবে না, কারণ এভাবে মানে হুট করে এসছে তো কোনো কিছু গোছানো নেই কিছুই না, সেজন্য আর কি। তো চলে গেল। এখন আমরা চা খাবো, আমি, পিসি আর মা। তো পাপা আবার ডিউটির থেকে রাত্রেবেলায় আসবে। তো চলো চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো সোনাই দাদা এসছে নিচে, এখন যাচ্ছি, ওকে কেন বা ডাকলো দেখি, ও তো লজ্জা পায় অনেক। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি। তো দাদা এসেছিলো দেখলেই তো, ও চলে গেল পরে। এখন আমরা ডিনারটা করে নেব। তো আমি আর পিসি আগে করব, তারপর পাপা আসলে মা আর পাপা ডিনার করবে একসাথে। তো আমি আর পিসি এখন খেয়ে নেব। তো চলো ডিনারটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে, পিসি খেয়ে শুলো, আমিও শুয়ে পড়বো এখন। তো এখানেই আজকে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।